নমস্কার, আমি মনতোষ মিস্ত্রি, B.Ed শিক্ষাবর্ষের প্রথম বর্ষের ছাত্র আমি 2024-26। তো আজ আমার একটি টপিক নিয়ে আলোচনা করব আমরা, সেটা হলো education এবং mathematics কী সম্পর্ক। তো চলো শুরু করা যাক।
শিক্ষাবিজ্ঞান বা education এবং mathematics সম্পর্ক আলোচনার পূর্বে এটা বলতেই হয় যে গণিতের মতো একটি বিষয় যার অস্তিত্ব আমাদের দৈনন্দিন জীবনের জীবনযাপনের সঙ্গে জড়িত, তেমনি তার ব্যাপ্তি তার সব জায়গায় ছড়িয়ে রয়েছে। তার চর্চার জন্য বিভিন্ন ক্ষেত্রগুলি আলাদা আলাদা নামে পরিচিত হয়। এগুলি হলো গণিতের একটি শাখা। তো সেই শাখার মধ্যে একটি শাখা হলো আমাদের এই education বা শিক্ষাবিজ্ঞান। আমরা জানি শিক্ষাবিজ্ঞানের বিভিন্ন তত্ত্ব রয়েছে, সেই তত্ত্ব এবং সূত্রে গণিতের প্রয়োগ রয়েছে। যেমন আইকিউ পরিমাপের ক্ষেত্রে গণিতের ব্যবহার, আবার শিক্ষাবিজ্ঞান সংক্রান্ত বিভিন্ন গবেষণায় গণিতের রাশিবিজ্ঞানের কেন্দ্রীয় প্রবণতা যেমন বিষমতার পরিমাপ বা mean, median, mode, chi square test, T test, standard score, Z score ইত্যাদি জানা প্রয়োজন। এবং শিক্ষা বিষয়টি বর্তমানে গণিতের সঙ্গে যুক্ত হওয়ায় এটিকে শিক্ষাবিজ্ঞান বলা হয়। এছাড়াও শিক্ষাবিজ্ঞানে বিভিন্ন রকমের ব্যবহৃত হয় বিভিন্ন ধরনের গাণিতিক লেখচিত্র, যেমন হিস্টোগ্রাম, ফ্রিকোয়েন্সি পলিগন, NPC বা নর্মাল প্রবাবিলিটি কার্ভ, ওজাইভ ইত্যাদি। যথার্থতা এবং নির্ভরযোগ্যতা ইত্যাদি নির্ণয়ের ক্ষেত্রেও যথার্থতার সহগাঙ্ক, নির্ভরযোগ্যতার সহগাঙ্ক বের করতে প্রয়োজন হয় গাণিতিক সূত্রের। তো এখান থেকে আমরা বলতেই পারি যে education আর mathematics সম্পর্ক ব্যাপক। শুধুমাত্র education সাবজেক্টই নয়, সকল সাবজেক্টের মধ্যেই তার সম্পর্ক বিদ্যমান। ধন্যবাদ।